আপনার অ্যাকাউন্টে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ হয়েছে কিনা এটি আপনি কিভাবে বুঝবেন? এর জন্য আপনাকে চারটি অপশন চেক করতে হবে। এই চারটি অপশন যদি আপনারা চেক করেন তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার অ্যাকাউন্টটি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন বা কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন হয়েছে কিনা। আপনারা যদি প্রতিনিয়ত এই চারটি অপশন চেক করেন তাহলে আপনাদের আর্নিংয়ে কোনো সমস্যা হবে না, আপনাদের মনিটাইজেশনে কোনো প্রকার সমস্যা হবে না। তো এর জন্য প্রথমেই আপনারা যে কাজটি করবেন, আপনার প্রোফাইল স্ট্যাটাসটি আপনারা চেক করে নেবেন এবং দ্বিতীয়ত আপনার পেজ স্ট্যাটাস একইভাবে আপনারা চেক করে নেবেন এবং তৃতীয়ত আপনারা হেল্প অ্যান্ড সাপোর্ট, এখান থেকে আপনারা সাপোর্ট ইনবক্স, এখান থেকে এই দুটি অপশন আপনারা প্রতিনিয়ত চেক করবেন। এবং চতুর্থ যে অপশনটি আপনাদেরকে আমি দেখিয়ে দেব, এই অপশনটি কিন্তু আপনারা অনেকেই চেক করেন না, যার ফলে আপনার পেজ কিংবা আইডিতে সমস্যা হয়ে থাকে, আপনারা বুঝতে পারেন না। তো আপনারা এজন্য যে কাজটি করবেন, আপনার যদি আইডি থেকে কোনো গ্রুপ খোলা থাকে, কোনো গ্রুপ ক্রিয়েট করা থাকে, সেই গ্রুপে আপনারা প্রবেশ করবেন এবং প্রবেশ করার পর উপরের দিকে আপনারা স্টার আইকন সম্বলিত একটি আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে দেখতে পাবেন গ্রুপ স্ট্যাটাস। এই গ্রুপ স্ট্যাটাসও আপনাদেরকে নিয়মিত চেক করতে হবে, ঠিকঠাক আছে কিনা, গ্রিন টিক মার্ক করা আছে কিনা, নো ইস্যু আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে আপনাদের আর্নিং এ কোনো সমস্যা হবে না। আর যারা আর্নিং করতে চান তারা আপনারা সহজেই মনিটাইজেশন পাবেন। তো এই ছিল আজকে, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।